আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে বাংলাদেশে কিন্তু সারা বাংলাদেশে অনেক করলা চাষ হচ্ছে এবং বিভিন্ন জাতের আমরা করলা চাষ করেছি। তো আমি আজকে যে আপনাদের সামনে যে জাতটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ছক্কা করলা। এটি দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুব সুন্দর মাচায় উঠে গেছে এবং এই জাতটি কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে কিন্তু প্রথম হারভেস্ট করা যায়। তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু করলার কিন্তু অসংখ্য কিন্তু ছোটো ছোটো জালি চলে এসেছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন জালি কিন্তু অলরেডি অনেক চলে এসেছে এবং গাছ কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং গাছের ডগাগুলো দেখেন দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং খুব সুন্দর হয়েছে। তো এই জাতের যে বৈশিষ্ট্য এটি কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে কিন্তু প্রথম হারভেস্ট এই জাতটি কিন্তু করা যায়। আর করলার চাষ আসলে করলার গাছে বিভিন্ন রোগবালাই হয়ে থাকে। চাষাবাদ করতে গেলে কিন্তু অনেক রোগবালাই অনেক কিছু কিন্তু সম্মুখীন আসলে আমাদেরকে হতে হয়। তো করলার বিভিন্ন রোগ বা রোগের ভিতর মাকড়, জাব পোকা, সাদামাছি। আর এখানে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কোনো স্পট নেই। দেখেন এত সুন্দর গাছ হয়েছে যেখানে কোনো স্পট কিংবা কোনো রোগবালাই কিংবা কোনো কিছু নেই এবং এখানে পাতার নিচে কোনো সাদা মাছির কিংবা জাব পোকা কোনো কিছুই কিন্তু নেই। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন কোনো পোকামাকড় কিংবা কোনো কিছু এখানে নেই। তো আর এটার জন্য আমি সাদামাছির জন্য উলালা ব্যবহার করেছি এবং পাশাপাশি আমি ইওকাটা ব্যবহার করেছি। আর সাদামাছি ওষুধ যারা আমরা অবশ্যই স্প্রে করব তারা কিন্তু অবশ্যই পাতার নিচ দিকে কিন্তু একটু স্প্রে করার চেষ্টা করব, তাহলে দেখা যাবে কি এই সাদামাছিগুলো দ্রুত কিন্তু চলে যায়। আর এখানে গাছের গ্রোথ বৃদ্ধির জন্য যে কাজটা করতে হবে সেটি হচ্ছে পিজিআর, আমরা ফ্লোরা হোক কিংবা কম্পেসাল অথবা গ্রিন প্লাস এই জাতীয় পিজিআরগুলো আমরা কিন্তু অবশ্যই স্প্রে করতে পারি। এই স্প্রেগুলো করলে দেখা যাবে গাছের গ্রোথ সব কিছুই কিন্তু এ টু জেড সব কিছুই ঠিক থাকবে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে অনেক জায়গাতে, বৃষ্টির পর আমরা অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করব। ছত্রাকনাশক স্প্রে করলে কিন্তু গাছে অলরেডি কোনো পোকামাকড় কিংবা কোনো কিছু থাকবে না। আর অবশ্যই ছত্রাক ব্যবহার করতে গেলে কিন্তু আমাদের কিন্তু ম্যানকোজেব কার্বনডাজিম অথবা ম্যানকোজেব প্লাস মেটালেক্সিন গ্রুপের ওষুধ কিন্তু আমাদেরকে অবশ্যই স্প্রে করতে হবে। আর অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ছক্কা করলা সাইজ কেমন হয় এটা কিন্তু অলরেডি বোঝা যাচ্ছে। আর ছক্কা করলা কিন্তু আসলেই খুব সুন্দর সাইজ, এটা এটি বাজারে কিন্তু নিয়ে গেলে কিন্তু খুব দ্রুত সেল হয় এবং এটি কিন্তু সবারই কম বেশি ভালো একটি পছন্দ এই জাতটি। আর এই জাতের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই জাতটি কিন্তু কোনো তিতো হয় না। যে করলাটা কিন্তু অনেক সময় আমরা যে করলা হয়তো কিনে ক্রয় করে থাকি দেখা যায় যে অনেক তিতো হয়, কিন্তু এই জাতটি কিন্তু কখনোই কিন্তু তিতো হওয়ার কোনো ভয় থাকে না। তো এই জাতের বৈশিষ্ট্য এগুলোই আর কি। দেখেন দেখতে পাচ্ছেন গাছের আর করলার গাছ যদি কারো ভাইরাসের মতো কিংবা থোবড়া লাগার মতো যদি দেখা যায়, তাহলে ওই আক্রান্ত গাছটি কিন্তু আমরা অবশ্যই জমি থেকে তুলে ফেলে দিব। তাহলে কিন্তু দেখা যাবে এই সমস্যা কিন্তু আর অন্য কোনো গাছে কিন্তু লক্ষ্য করা যাবে না। তো বিশেষ করে যারা করলা চাষ করি আমরা, আমাদের কিন্তু সবসময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কিন্তু আমাদেরকে কিন্তু অবশ্যই সবসময় জমিতে কিন্তু ভিজিট করতে হবে, কারণ রোগ বালাই কিন্তু হঠাৎ করে চলে আসে। আর আমরা অনেকেই কিন্তু জমিতে ঠিক মতো যায় না কিংবা ঠিক মতো যত্ন করি না, কোন সময়ে কোন ওষুধগুলো আমরা স্প্রে করব, এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু অনেকেই কিন্তু জানি না। তো আমরা যারা চাষ করতেছি অবশ্যই কিন্তু চাষাবাদ করতে গেলে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়। তো ইনভেস্টের কথা কিন্তু মাথায় রেখে আমাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু আমাদেরকে সেই চাষাবাদের প্রতি অবশ্যই মনোযোগী হতে হবে। দেখতে পাচ্ছেন অলরেডি করলা কিন্তু চলে এসেছে আমাদের। গাছের গ্রোথ দেখেন এবং গাছ যে পরিমাণে ডালপালা মেলাইছে যেটা অবিশ্বাস্য, খুব সুন্দর। এবং দেখা যাচ্ছে যে অনেকেই আমরা যারা চাষাবাদ করি, হ্যাঁ, সার ম্যানেজমেন্ট এবং ড্রেন দেখেন, এখানে কিন্তু ড্রেন কিন্তু আমাদের সবসময় এরকম ভিজা ছেদছেদে ভাব রাখতে হবে, হ্যাঁ, একটু হালকা কাদা কাদা ভাব রাখতে হবে। আর অতিরিক্ত কিন্তু পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। অতিরিক্ত পানি বেশি ব্যবহার করলে, মানে পানি অতিরিক্ত বেশি দেওয়ার পরে কিন্তু গাছগুলো অনেক সময় হলুদ হয়ে যায়। তো আমরা যে সেচ ম্যানেজমেন্টের যে বিষয়গুলো দেখি, সেচটা আমরা অবশ্যই পাঁচ দিন ছয় দিন পর পর অবশ্যই সেচ দিব। আর এখন কিন্তু অবশ্যই বৃষ্টি চলতেছে, এখন যেহেতু সেচের প্রয়োজন নেই, এটা একটু মাথায় রাখবেন। আর সার ম্যানেজমেন্টটা পনেরো দিন বিশ দিন পর পর আমরা ফসল হারভেস্ট করার পর ব্যবহার করব। আর লতা জাতীয় ফসলের প্রথম স্টেপে একটু মাঝে মধ্যে আমরা ইউরিয়া ব্যবহার করব, কারণ যেহেতু লতা বৃদ্ধির জন্য ইউরিয়া কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন। আর আমরা এই জন্য করে ইউরিয়াটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারি। আর একটি বিষয় হচ্ছে যে খাবারের ম্যানেজমেন্ট আমরা সরিষার খোলও অ্যাড করতে পারি। সরিষার খোল অ্যাড করলে দেখা যায় যে গাছগুলো গ্রোথ ভালো থাকে এবং ফলের শেপগুলো কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। তো আমরা এই বিষয়গুলো একটু লক্ষ্য লক্ষ্য রাখবো। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটিতে যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।